একই কাণ্ড ঘটে চলেছে চারিদিকে। এ তো দেখছি চোরের হাত থেকে কারোর মুক্তি নেই। না হলে পৌরসভার এক কর্মীর স্কুটি থেকে কিনা চুরি হয়ে গিয়েছিল 1,80,000 টাকা। আর সেই অপরাধে বিহার থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে আসলো শান্তিপুর থানার পুলিশ। জানা যায়, গত মঙ্গলবার দিনেই দুপুরে শান্তিপুর পৌরসভার ভিতর থেকে পৌরকর্মী স্কুটির ভিতর থেকে 1,80,000 টাকা চুরির ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে নেমে শান্তিপুর থানার পুলিশ পৌরসভা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে এক ব্যক্তিকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করে। এরপরে ওই ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করে শান্তিপুর থানার পুলিশ। তারপরে বিহারে ওই ব্যক্তির খোঁজ পায় শান্তিপুর থানার পুলিশ। এরপরে শান্তিপুর থানার একটি প্রতিনিধি দল বিহারে গিয়ে বিহার পুলিশের সহযোগিতায় ওই ব্যক্তিকে বিহারের কাটিহার এলাকা থেকে গ্রেপ্তার করে শান্তিপুর থানায় নিয়ে আসে। জানা যায়, ধৃত ব্যক্তির নাম গণেশ যাদব, তিনি বিহারেরই বাসিন্দা। তবে তার কাছ থেকে চুরি হওয়া কোনো টাকা পয়সা উদ্ধার হয়নি। আজ ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার police. Bureau report, Aarong news, Nadia.